নারকেল নাড়ু নারকেল নাড়ু করে আমার অডিয়েন্সরা তো আমার মাথাটা পুরো পাগল করেই দিয়েছিল যে নারকেল নাড়ুর রেসিপি আমি কেন দিচ্ছি না। আসলে অনেকগুলো রেসিপি একসাথে জমা হয়ে যায়,
কোন রেসিপি কোন টাইমে করেছি সেটা আমি নিজেই ভুলে যাই, কিন্তু আপনাদের যে মেসেজগুলো সেটা তো আমার রেসিপিগুলো ভুলতে দেয় না, আপনাদের মেসেজই আমার রেসিপিগুলো মনে করিয়ে দেয়। তাই তো আপনাদের জন্য আজকে নারকেল নাড়ুর রেসিপিটা শেয়ার করতে আসছি।
বাই the way,
আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। ইলোরা সহজ রেসিপি মানে সবথেকে পারফেক্ট রেসিপি, সবথেকে মজাদার রেসিপি। এই যে নারকেল নাড়ু বানানোর জন্য আমি এখানে বড় সাইজের 3টা নারকেল নিয়েছি, আর নারকেলটাকে খুব ভালো মতো উপরের যে খোসাটাকে সেটা ছাড়িয়ে নিয়ে ভেঙে নিয়েছি। নারকেলের মধ্যে ছোট ছোট দুইটা ফোপল ছিল, ফোপল খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। নারকেলটাকে ভালো করে কুড়িয়ে নিয়েছি। কুড়িয়ে নিয়ে এখানে আমি 3টা নারকেল, পরবর্তীতে আমি আরেকটা নারকেল এখানে যোগ করেছিলাম। এখানে 4টা নারকেলের নাড়ু বানাচ্ছিলাম আমি। 4টা নারকেলের নাড়ুর জন্য এখানে আমি 2 কাপ খেজুরের গুড় নিয়েছি। নারকেল নাড়ু টেস্টি হবার জন্য অবশ্যই আপনাকে একটা ভালো মানের গুড় ব্যবহার করতে হবে। আর গুড়ের কালারের উপরেও কিন্তু নারকেলের নাড়ুর টেস্ট, কালার অনেক কিছু নির্ভর করে। এই জন্য চেষ্টা করবেন খেজুরের গুড়টা যেন কালচে কালার না হয়।
এই
গুড়টার কালার কিন্তু খুব একটা উজ্জ্বল বাদামি কালারের ছিল। আর এই গুড়টা আমি যে শীতের মৌসুম আছে সেই মৌসুমে একবারই কিনে রাখি, কিনে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি। আর চুয়াডাঙ্গার খেজুরের গুড়ে তো অনেক খ্যাতি শুনেছেন। চুয়াডাঙ্গার খেজুরের গুড়টা আমি একদম পিওর গাছের কাছ থেকে গুড়টা কালেক্ট করি। এই গুড় দিয়ে যে কোনো পিঠা, পায়েস বা যে কোনো ধরনের করলে অনেক বেশি মজা হয়।
আইটেম
আর এই গুড়টা দিয়েই আমি সবসময় নারকেল নাড়ু করি। নারকেল নাড়ুর কালারটা অনেক খুব সুন্দর হয়।
4টা
একটা নারকেলের জন্য এখানে আমি 2 কাপ খেজুরের গুড় দিয়ে খুব ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নিয়ে চুলাইতে জাল করা শুরু করে দিয়েছি। জাল করতে করতে এর মধ্যে আমি 3 টুকরা এলাচ দিয়ে দিচ্ছি। নারকেল নাড়ুর মধ্যে এলাচের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। আর এখানে আমি হাফ কেজি দুধ, গরুর দুধ জাল করে এখানে আমি 1 পোয়ার থেকেও কমিয়ে নিয়েছি। এই দুধটা আমি সব সময় আমার আম্মুকে দেখেছি নারকেল নাড়ুতে অ্যাড করতে। আর এই নারকেল নাড়ুতে যদি দুধটা অ্যাড না করা হয় তাহলে কিন্তু নারকেল নাড়ুর ভেতরটা একটু শুষ্ক শুষ্ক লাগে আমার কাছে। আর এই নারকেল নাড়ুটা আপনি 10 দিন 15 দিন রেখে খাবেন, তাও কিন্তু ভেতরের রসালো ভাবটা কমবে না, খেতে অনেক ভালো লাগে।
নারকেল
নারকেল নাড়ু করার সময় অবশ্যই আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, চুলার আঁচটা। চুলার আঁচটা হাইতে দিয়ে আপনি নারকেল নাড়ুটা খুব দ্রুত করতে গেলে কিন্তু নারকেল নাড়ুর টেস্ট কখনোই বেটার পাবেন না। চুলার আঁচটা একদম লোতে রেখে আপনাকে কষ্ট করে পরিশ্রম করে নারকেল নাড়ুটা বারবারই নেড়ে দিতে হবে। যদি একবারও নারকেল নাড়ু নিচটা লেগে যায় না, তাহলে কিন্তু নারকেল নাড়ুর টেস্ট, স্মেল দুইটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে। নারকেল আর গুড়ের পানিটা যখন নাড়তে নাড়তে অনেকটা শুকিয়ে যাবে তখন আমি এখানে 4 টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দেবো। এই ঘিয়ের ফ্লেভারটা নারকেল নাড়ুতে অনেক ভালো লাগে, লাস্ট পর্যায়ে অ্যাড করে দিতে হবে। নারকেল নাড়ু করার জন্য যদি আপনি ফ্রাইং প্যান ব্যবহার করেন তাহলে আপনার কষ্টটা একটু কম হবে আর নিচে লাগার ভয়টাও একটু কম হবে। আমি নারকেল নাড়ু তৈরি করার সময় সবসময় ফ্রাইং প্যানই বানাই, আর এখানে যে স্প্যাচুলার যে চামচগুলো থাকে সেগুলোতেই আমি নারকেল নাড়ুটা নাড়ার ট্রাই করি। এতে করে আমার নাড়তেও একটু সুবিধা হয় আর লাগার ভয়টাও একটু কম থাকে। চুলাইতে নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন যে আপনার ফ্রাইং প্যান থেকে একদম ছেড়ে ছেড়ে আসছে, মানে একটু আটকাচ্ছে না, আর পানির একটু ভাব নাই, একদম শুষ্ক শুষ্ক টাইপের হয়ে যাবে। তখন আপনি বুঝবেন যে আপনার নারকেল নাড়ুটা একদম পারফেক্ট হয়ে গেছে। তখন আপনি চুলা থেকে নামিয়ে নেবেন, নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেবেন। খুব একটা গরম না, আবার খুব বেশি ঠান্ডা করা যাবে না। উষ্ণ গরম থাকতে থাকতে এই নারকেল নাড়ুটাকে ভালো করে গোল্লা পাকিয়ে নেবেন, তা না হলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে ভালো করে গোল্লা পাকাতে পারবেন না। আমি হাতে তেল ঘি কোনো কিছু ইউজ না করে আমি নারকেল নাড়ুটা বানিয়ে নিচ্ছি সুন্দর করে। আর নারকেল নাড়ু একদম ছোট ছোট শেপের নারকেল নাড়ু আমার খেতে ভালো লাগে না, আবার খুব বেশি বড় বড় শেপের নারকেল নাড়ুটা আমার ভালো লাগে না। মিডিয়াম শেপের একটা নারকেল নাড়ু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এর ভেতরটা এত এত রসালো ছিল, আমি দুই হাত দিয়ে খুব তাড়াহুড়ো করে নারকেল নাড়ুগুলোকে বানিয়ে নিচ্ছিলাম। দুইটা নারকেলের ক্ষেত্রে 1 কাপ গুড় দেবেন, খেজুরের গুড় বা আখের গুড় যেটা দিয়েই করবেন, অবশ্যই ভালো মানের গুড়টা ইউজ করবেন। তাহলে দেখবেন যে নাড়ুর কালার প্লাস খেতে অনেক বেশি মজা হবে। আর দুধটা তো মাস্ট বি ট্রাই করবেন, দুধটা একদম সুন্দর করে ঘন করে জাল করে নিয়ে নাড়ুতে ইউজ করবেন, তাহলে নাড়ুর টেস্ট দ্বিগুণ হতে বাধ্য হবে। আমার রেসিপিতে মাস্ট বি নারকেল নাড়ুটা ট্রাই করবেন, দেখবেন আপনি যাকে যাকে নারকেল নাড়ুটা খাওয়াবেন সে আপনার নাড়ুর প্রশংসা করতে বাধ্য হবে। এত এত মজা হয়। আমার বাচ্চারা তো এই ঐতিহ্যবাহী নাড়ুটা এত বেশি পছন্দ করে। আমার আম্মু তো মাঝে মাঝে বলে যে এত এইসব নাড়ু টাড়ু খাওয়া শিখলো কি করে। আমি ওদেরকে খাওয়াই বাঙালির বিভিন্ন ঐতিহ্যবাহী খাবার, নাড়ু, পিঠা, এগুলো আমি বাচ্চাদের বাসায় মাঝে মাঝেই করে দিই, আর ওরা অনেক বেশি পছন্দ করে। নিজে বাসায় তৈরি না করে কেন কেনা জিনিস খাবেন? কেনা জিনিসের উপরে আমি কখনোই ভরসা করি না। তাই আমি রিকোয়েস্ট করব আপনারা আমার রেসিপিতে নারকেল নাড়ুটা ট্রাই করবেন, দেখবেন যে আপনি আর অন্য কারোর নারকেল নাড়ুটা খেতেই পারবেন না, এত এত মজার হয়। আর আমি সবথেকে মজাদার রেসিপি, পারফেক্ট রেসিপি সব সময় আপনাদের উপস্থাপন করি। আমি একটা নারকেল নাড়ু ভেতরে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা জুসি। একদম শুষ্ক টাইপের নারকেল নাড়ু আমার মোটেও পছন্দ না। ওপরটা শুষ্ক থাকবে কিন্তু ভেতরটা রসালো থাকবে, এটাকেই বলে নারকেল নাড়ু। আসলেই অসাধারণ। আস্তে আস্তে খেতে গেলে মুখের মধ্যে যেন এর স্বাদটা লেগে থাকে, মনে হয় যে আমি কি যেন একটা অমৃত খাচ্ছি, এত মজা। শুধু আমার মুখের কথা বিলিভ করলে হবে না, আপনাদের বানিয়ে খেতে হবে, তখনই আপনারা বুঝতে পারবেন কতটা মজার আর ভেতরটা কতটা রসালো। আশা করছি দেখেই বুঝতে পারছি। আজকে আমি ইলোরা সহজ রেসিপি থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।